educationchannelbd, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে এডুকেশন চ্যানেল বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বাংলাদেশ মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে তোমাদের জন্য মেরিন বিচিত্রা বই থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলভ ক্লাস দিয়েছি। তোমরা যারা এখনো এই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে ক্লাসগুলো দেখে নিও। আর আজকে আমরা বিগত বছরের প্রশ্নগুলো সলভ করব। আর ক্লাসগুলো শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের এই ক্লাসগুলো অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে যারা মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চায়। তো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। এটা আমাদের ছয় নম্বর ক্লাস। আমরা ইতিমধ্যে পাঁচটা ক্লাস সম্পূর্ণ করেছি। আপনারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে দেখে নেবেন। আর আজকে আমরা বাহান্ন ব্যাচ ক্যাডেটের সাধারণ জ্ঞান প্রশ্ন, যেটা ভর্তি পরীক্ষা দুই হাজার পনেরো থেকে দুই হাজার ষোলো সেশনে করেছিলাম, আজ আমরা এইগুলো সলভ করবো। সো চলো আমরা শুরু করি। আমাদের একশো একান্ন নম্বর প্রশ্ন, একশো একান্ন নম্বর প্রশ্ন বলা হয়েছে দক্ষিণ সুদানের রাজধানীর নাম কি? এটার অ্যান্সার হবে এই জুবা, বর্গীজরের সুব্রাকা। এরপর দেখো একশো বান্ন নম্বর প্রশ্ন, জুম চাষের বিকল্প পদ্ধতি কি? এটার অ্যান্সার হবে এ নম্বর, অর্থাৎ শন্ট। একশো তিপ্পান্ন, মানবাধিকার দিবস কবে? এটা এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটার অ্যান্সার হবে হচ্ছে ডি নম্বর, অর্থাৎ দশ ডিসেম্বর। এখানে দেখো সবগুলো ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা ব্যাখ্যাগুলো নিজেরা পড়বা। এরপর চলো একশো চুয়ান্ন নম্বর দেখি। একশো চুয়ান্ন নম্বর বলা হয়েছে বিশুদ্ধ পানির পিএইচ কত? এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা সঠিক অ্যান্সার হবে এ নম্বর সাত। বিশুদ্ধ পানির পিএইচ হচ্ছে সাত। তারপর একশো পঞ্চান্ন, ইউরোপের দ্বার কোন শহর? এটা অ্যান্সার হবে এ ভিয়েনা। একশো ছাপ্পান্ন, কোন তাপমাত্রায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের পাঠ সমান হবে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। একশো সাতান্ন নম্বর বলো, এক নট মানে কি? এক নট মানে হলো সি নম্বর, অর্থাৎ ওয়ান পয়েন্ট ছয় আট নয় ফুট সেলসিয়াস অথবা শূন্য পয়েন্ট পাঁচ এক চার নয় মিটার পার সেলসিয়াস। সো এটা এ নম্বর বি নম্বর যেটা যেহেতু উত্তর, সে তোমাদের সি নম্বরটাকে সঠিক অ্যান্সার ধরতে হবে, অর্থাৎ সি নম্বর বলতে এ আর বি দুটাই আমাদের সঠিক অ্যান্সার। এরপর চলো একশো আটান্ন নম্বর। আমাদের একশো আটান্ন নম্বরে বলা হয়েছে পৃথিবীর কেন্দ্রে মানুষের ওজন কত হবে? এটার অ্যান্সার হবে সি শূন্য। পৃথিবীর কেন্দ্রে মানুষের ওজন শূন্য। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? এটার অ্যান্সার হবে এ নম্বর মরক্কো। মরক্কো হচ্ছে এটা আফ্রিকার দেশ, সো এটা মধ্যপ্রাচ্যের দেশ না। এরপর একশো ষাট নম্বর দেখো, বাহরাইনের রাজধানীর নাম কি? অ্যান্সার হবে ডি, অর্থাৎ এটার অ্যান্সার হবে কি পানামা। এখানে একটু বানানটা ভুল আছে, তোমরা ঠিক করে নেবে এটা।
এরপর দেখো একশো একষট্টি নম্বর, মরিশাসের ভাষা কি? এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ ইংলিশ। দেখো মরিশাস আফ্রিকা মহাদেশের একটি দ্বীপ রাষ্ট্র, এর রাজধানীর নাম পোর্ট লুইস। এরপর দেখো একশো বাষট্টি নম্বর বলা হয়েছে মিসিসিপি নদী কোথায় অবস্থিত? এটার অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ কোনোটি নয়, মানে আফ্রিকা, চীন, ইউরোপের মধ্যে কোনোটা না। আর এই মিসিসিপি নদীর অবস্থান অবস্থান হচ্ছে কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম নদী, সো এটা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। যেহেতু এখানে আমেরিকার নাম উল্লেখ নেই, সেহেতু এটা সি নম্বর, ডি নম্বরটা সঠিক অ্যান্সার হবে। এরপর দেখো একশো তেষট্টি নম্বরে বলা হয়েছে কি ট্রয় নগরী কোথায় অবস্থিত? অ্যান্সার হবে বি নম্বর, তুরস্ক। একশো চৌষট্টি, অলিম্পিকের পতাকায় কয়টি রং থাকে? এটার অ্যান্সার হবে কয়টা? এটার অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ কোনোটি না। মানে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে পাঁচটা, কিন্তু পাঁচ যেহেতু অপশন নেই সেহেতু আমাদের বি নম্বর সঠিক অ্যান্সার। এরপর একশো পঁয়ষট্টি নম্বর দেখো কি বলেছে, একশো পঁয়ষট্টি নম্বরে বলেছে ক্রিকেটে আউট হওয়ার কারণ কি? এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ এগারোটি। তার মানে কি এখান থেকে আমরা কি বুঝলাম, ক্রিকেটে আউট হওয়ার কারণ হচ্ছে মোট এগারোটা। সো এটার মধ্যে অ্যান্সার সি নম্বর। এরপর একশো ছেষট্টি নম্বর দেখো কি বলেছে, ফাইভ জি সেবা চালু করতে যাচ্ছে কোন দেশ? এটা অনেক আগের প্রশ্ন, যেহেতু এটা আমাদের আহ অনেক আগের যেহেতু প্রশ্ন, সেটা এটা এখন এটার অ্যান্সার হবে কোনটা? বি নম্বর, দক্ষিণ কোরিয়া। আর তোমরা যখন পরীক্ষা দেবে, আর যারা একষট্টি বাষট্টি ডিভিশনে যারা পরীক্ষা দেবে, তোমরা অবশ্যই তোমাদের তোমাদের সময় এখন তো ফাইভ জি অলরেডি পার হয়ে গেছে, সেহেতু সিক্স জি তোমার কখন চালু হবে তোমরা এগুলোকে পড়বা। এরপর দেখো একশো সাতষট্টি নম্বর বলা হয়েছে আইএমও, এটা কি? এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে বি নম্বর, অর্থাৎ ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এটা তোমাদের মেরিন একাডেমি ক্যাডেট, তারপরে আছে মেরিন মেরিন সার্ভিস, সব জায়গায় এই প্রশ্নটা পড়ে। সো এটা অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে পড়বো। এরপর দেখো একশো আটষট্টি নম্বর, একশো আটষট্টি নম্বরে বলা হয়েছে বাংলাদেশ থেকে প্রথম কোন দেশে সমুদ্রগামী জাহাজ রপ্তানি করা হয়? এটার অ্যান্সার হবে বি নম্বর, অর্থাৎ ডেনমার্ক। এরপর বাংলামতি কি? অ্যান্সার হবে এক প্রকার ধান। ইমেইলের জনক কে? এটার অ্যান্সার এ নম্বর, অর্থাৎ রে টমলিনসন। একশো একাত্তর নম্বর দেখো ম্যানগ্রোভ কি? ম্যানগ্রোভ হচ্ছে কি? এটা উপকূলীয় বন, যেটা আমরা সুন্দরবন নামে চিনি, যেটা আমরা ওটাকে ম্যানগ্রোভ বন বলা হয়। তারপর দেখো একশো বাহাত্তর নম্বর, বাংলাদেশে কখন রঙিন টেলিভিশন সম্প্রচার চালু হয়? এটার অ্যান্সার হবে ডি নাম্বার, অর্থাৎ উনিশশো আশি সালে। ওকে, তারপর চলো আমরা পরের প্রশ্ন দেখি। দেখো পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? এটার অ্যান্সার হবে কত? ডি নাম্বার, ছয় পয়েন্ট পনেরো কিলোমিটার। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মুখস্থ করে রাখবা। পবিত্র কোরআনে মোট কতটি সূরা রয়েছে? এটা আমরা সবাই জানি, এটার অ্যান্সার হবে একশো চোদ্দটা সূরা রয়েছে। পবিত্র কোরআন সম্পর্কে এখানে কিছু কিছু ইয়ে দেওয়া আছে, দেখো পবিত্র কোরআনের মোট আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শো ছেষট্টি।
আর মনান্তরে কয়টা? ছয় হাজার দুইশো ছত্রিশটি। মানে এটা নিয়ে অনেকের মতামত আছে, সো কেউ বলে এটা, কেউ বলে এটা। তারপর কোরআনের প্রথম আয়াত অবতীর্ণ হয় ছয়শো নয় খ্রিস্টাব্দে এবং শেষ আয়াত অবতীর্ণ হয় ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। তো তোমরা অবশ্যই এটা গুরুত্ব সহকারে পড়ো। এরপর দেখো একশো পঁচাত্তর নম্বর, কোন তারিখে ভারতের মন্ত্রিসভায় বাংলাদেশ ভারত স্কুল সীমান্ত চুক্তি অনুমোদিত হয়? এটার অ্যান্সার হবে এ, পাঁচ মে দুই হাজার পনেরো। একশো ছিয়াত্তর, মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র গেরিলার পরিচালক কে? এটার অ্যান্সার হবে ডি নম্বর, নসিরুদ্দিন ইউসুফ। এরপর একশো সাতাত্তর নম্বর দেখো, একশো সাতাত্তর নম্বরে বলা হয়েছে বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টা? এটার অ্যান্সার হবে এ নম্বর, অর্থাৎ চারটা। অসমাপ্ত আত্মজীবনী কার আত্মজীবনী? এটার অ্যান্সার হবে ডি নম্বর, শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী। একশো উনআশি নম্বর দেখো, বাংলাদেশের সংবিধান হচ্ছে ড্যাশ, এটা কি হবে? এটা সি নম্বর, রাষ্ট্রের মৌলিক আইন। এরপর একশো আশি নম্বর দেখো, বাংলাদেশ সংবিধানের প্রথম সংশোধনীয় সংশোধনীর উদ্দেশ্য কি ছিল? এটার অ্যান্সার হবে ডি নম্বর, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচার করা। একশো একাশি, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ কোন মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত একটি সংস্থা? এটা কি হবে? এটা হচ্ছে নৌ পরিবহন। এটা আমরা সবাই জানি, এটা অ্যান্সার হবে নৌ পরিবহন। তোমরা যে মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমাদের এটা কিন্তু নৌ পরিবহন মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত, তো এটা খেয়াল রাখবা। একশো বিরাশি নম্বর দেখো, বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? এটার অ্যান্সার হবে কি নম্বর? এটার অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ মহামান্য রাষ্ট্রপতি। মাথাপিছু আয়ের উপরে ভিত্তি করে বিশ্ব ব্যাংকের পহেলা জুলাই দুই হাজার পনেরো তারিখের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ একটি ড্যাশ। এটার অ্যান্সার হবে বি নম্বর, নিম্ন মধ্যম আয়ের দেশ। এরপর একশো চুরাশি নম্বর দেখো, ইসিএন ইসি এর পূর্ণরূপ কি? এটার অ্যান্সার হবে কি দেখো, Executive Committee of National Economic Council. এটার অ্যান্সার হবে বি নম্বর। এখানে ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যা তোমরা পড়ে নেবে ভিডিওটা পজ করে। এরপর একশো পঁচাশি নম্বর দেখো, একশো পঁচাশি নম্বরে বলা হয়েছে বাংলাদেশের জাতীয় সংসদের বেসরকারি বিল কি? এটার অ্যান্সার হবে বি নম্বর, মন্ত্রী পরিষদের সদস্য ব্যতীত অন্যান্য সংসদগণ যে বিল উত্থাপন করেন। একশো ছিয়াশি, বাংলাদেশের জনপ্রশাসন মন্ত্রী কে? অ্যান্সার হবে কি নম্বর? দেখো অ্যান্সার হবে হচ্ছে, আহ এটার অ্যান্সার কি হতে পারে? এটা অ্যান্সার হবে হচ্ছে মন্ত্রী পরিষদ, অর্থাৎ এই প্রশ্ন একটু ডাউট আছে, কারণ এটা একটা পরিবর্তনশীল প্রশ্ন, দেখা এখানে লিখে দেওয়া আছে যে এটা একটা পরিবর্তনশীল প্রশ্ন, যখন তখন এটা আপডেট হয়। সো তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তরটা জানার জন্য তোমরা একটা গুগল গুগল থেকে সহায়তা নিতে পারো অথবা বিভিন্ন বই থেকে নিতে পারো। সো আমি এটা স্কিপ করতেছি, তোমরা এটা দেখে নেবে পরে।
এরপর একশো সাতাশি নম্বর দেখো, ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটার অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ ব্রাসেলস। তারপর জিএসপি এর পূর্ণরূপ কি? অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ জেনারেলাইজড সিস্টেম অফ প্রিফারেন্স। কে ব্রিটেনের পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অফ কমনের নির্বাচিত সদস্য নন? সি নম্বর আছে হাসিনা মমতাজ। বাংলাদেশ ও ভারতের মধ্যে একশো বাষট্টিটি ছিটমহল কবে একে অপরের নিকট হস্তান্তর করা হয়? এটার অ্যান্সার হবে এ নম্বর, একত্রিশ জুলাই দুই হাজার পনেরো। একশো একানব্বই, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের রাষ্ট্রীয় সাংবিধানিক নাম কি? এটার অ্যান্সার হবে D number, United Kingdom of Great Britain and Northern Ireland. একশো বিরানব্বই নম্বর দেখো, জাস্টিস ডিলেড জাস্টিস ডেনিড উক্তিটি কার? অ্যান্সার হবে বি নম্বর, অর্থাৎ উইলিয়াম গ্ল্যাডস্টোন। এরপর একশো তিরানব্বই নম্বর দেখো, সমুদ্র সীমা বিষয়ক আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইটিএলওএস এর পূর্ণরূপ কি? এটার অ্যান্সার হবে কি নম্বর? এটার অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ International Tribunal for the Law of the Sea. একশো চুরানব্বই নম্বর দেখো, বাংলাদেশ ভারত সমুদ্র সীমা নিয়ে বিরোধ মামলা কোন আদালত নিষ্পত্তি করে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অ্যান্সার হবে বি নম্বর, অর্থাৎ permanent permanent court of justice, এটা আমাদের অ্যান্সার হবে। চলো আমরা পরের প্রশ্ন দেখি। একশো পঁচানব্বই নম্বর, প্যারা অলিম্পিক কাদের জন্য আয়োজিত হয়? এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে একশো পঁচানব্বই নম্বরের ডি নম্বর, অর্থাৎ প্রতিবন্ধীদের জন্য। একশো ছিয়ানব্বই নম্বর দেখো, এক নটিক্যাল মাইলে কত ফুট? এটার অ্যান্সার হবে কত কি হবে? এটার অ্যান্সার হবে আহ এটার অ্যান্সার হবে এ নম্বর, অর্থাৎ ছয় ছয় হাজার আশি ফুট। এরপর একশো সাতানব্বই নম্বর দেখো, ডি এইট এর সদর দপ্তর কোথায়? অ্যান্সার হবে এ নম্বর, অর্থাৎ ইস্তাম্বুল। এরপর দেখো এক দুই ছয় পনেরো একত্রিশ সিরিজের পরের সংখ্যাটা কত? এটা একটা প্যাটার্ন থেকে আমাকে করেছে, প্যাটার্ন থেকে আমাদের সলভ করতে হবে। দেখো এক দুই ছয়, এখানে দেখো ব্যাখ্যা গান দেখি তাহলে আমাদের ইজি হবে। দেখো আমাদের প্রথমে ছিল এক, তারপর দুই, তারপর ছয়, তারপর পনেরো, তারপর একত্রিশ, তারপর ছাপ্পান্ন। এটা একটা প্যাটার্নের অঙ্ক, তাই তো? আমরা এটুকু বাদ দিই, এটুকু বাদ দিলাম, এখানে আমরা একত্রিশ সংখ্যা কাউন্ট করি। আমাদের এটুকু ধরো আমাদের দেওয়া আছে, এখান থেকে এটুকুনি। এখন এটা আমরা সলভ করবো। তো আমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ হলো এগুলো ব্যাখ্যা করো, পার্থক্যটা বের করা। পার্থক্য কার কার? প্রথমটা আর দ্বিতীয়টা। মনে করো এটার পার্থক্য বের করবো, তারপর আমরা এখান থেকে এটা পার্থক্য বের করবো, তারপর পরেরটার সাথে কি করবো, পার্থক্য বের করবো, প্রত্যেকটা পার্থক্য আমরা বের করবো। এখন প্রথমে প্রথম দুইটা পার্থক্য হয় এক, তারপরে দুইটা পার্থক্য হয় চার, তারপরে দুইটা পার্থক্য হয় কত? নয়। তুমি এভাবে প্রথমে পার্থক্য বের করবে। পার্থক্য বের করার পর তুমি দেখবা এদের মধ্যবর্তী ব্যবধান কত? যেমন দেখো চার থেকে এক বাদ দিলে কত হয় তিন হয়, তারপর নয় থেকে চার বাদ দিলে কত হয় পাঁচ হয়, এবার এবার দেখো ষোলো থেকে নয় বাদ দিলে কত হয় সাত হয়। তার মানে কি সাতটা, এই সাতটা আমাদের কি হবে, সাতটা হচ্ছে আমাদের নয়ের সাথে যোগ করলে ষোলো হয়। তুমি কি করবা, ষোলোটা তুমি পনেরোর সাথে যোগ করবা, পনেরোর সাথে যোগ করলে কত হবে একত্রিশ হবে, যে একত্রিশ। আমাদের এখানে একত্রিশ হতে হবে, এখানে কোনো জায়গায় একত্রিশ নেই। চলো আমরা পরে পরেরটা আবার চেক করি। তারপর এটা কি হবে দেখো সাত ছিল তাই তো, এবার দেখো এখানে ষোলো, আমরা যদি তারপরটা ইউজ করি দেখো তিন চার পাঁচ, প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু দুই দুই করে বাড়তেছে, এখানে দুই এখানে দুই এখানে দুই, তার মানে সাথে পরে কত ঘর যাবে দুই ঘর যাবে, তাহলে নয় হবে এখানে। এবার তুমি কি করবা, এই নয় দিয়ে তুমি এই ষোলো গুণ করো, তুমি যদি এই নয় দিয়ে ষোলো গুণ যোগ করো তাহলে কত হবে পঁচিশ হবে, নয় ষোলো পঁচিশ হয়ে যাবে পঁচিশ দিলাম। এবার তোমার কাজ কি, এবার তোমার কাজ হলো এই পঁচিশ দিয়ে তুমি কি করবা কোনাকুনি অর্থাৎ একত্রিশ এর সাথে যোগ করে দিবা, এই একত্রিশ আর পঁচিশ যদি যোগ করে কত হয় ছাপ্পান্ন হবে। তাহলে তুমি অপশন ছাপ্পান্ন খুঁজে দেখো আছে কিনা, এই ছাপ্পান্ন আছে, কারণ এটা আমাদের বি নাম্বার উত্তর হবে। এটা আমাদের হালকা একটু তোমাকে একটু আহ এটাতে চিন্তা ভাবনা করতে হবে ম্যাথটা করার জন্য, এটা আমাদের প্যাটার্ন ক্লাস এইট এর অঙ্ক, অবশ্যই একটু ভেবে চিন্তা করবে যাতে ভুল না হয়। এরপর একশো নিরানব্বই নম্বর, নিউজিল্যান্ডের আদিবাসীদের কি বলা হয়? এটার অ্যান্সার হবে ডি নম্বর অর্থাৎ মাউরি। এটা হবে আমাদের কি ডি নম্বর মাউরি। এক দুশো নম্বর দেখো, বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন কোনটা? এটার অ্যান্সার হবে ডি নম্বর সেন্ট মার্টিন। ওকে, আমরা এরই মাধ্যমে আমাদের বান্ন ব্যাচ ক্যাডেটের সাধারণ জ্ঞান প্রশ্নগুলো সলভ করলাম। আমরা এইবার যাব আমাদের একান্ন ব্যাচ, একান্ন ব্যাচ ক্যাডেটের সাধারণ জ্ঞান প্রশ্নগুলো সলভ করবো। তো চলো আমরা শুরু করি। এটা আমাদের একান্ন ব্যাচ ক্যাডেটের সাধারণ জ্ঞান প্রশ্ন, যেগুলো ভর্তি পরীক্ষা দুই হাজার চোদ্দ দুই হাজার পনেরো এই সেশনে পড়েছিল। এখন আমরা এগুলো সলভ করবো। তো চলো চলো আমরা শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন, ভোক্তা অধিকার আইন কবে সংসদে পাশ হয়? এটার অ্যান্সার হবে কি নম্বর? এটার অ্যান্সার হবে এ নম্বর, দুই হাজার নয় সালে। বাংলাদেশের জাতীয় সংসদে নারীদের সংরক্ষিত আসন কয়টা? এটার অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ কোনোটি না। আমাদের সঠিক অ্যান্সার কিন্তু পঞ্চাশটা, যেহেতু পঞ্চাশটা আমাদের অপশনে নেই, সেহেতু এটা সঠিক উত্তর হবে এটা কোনোটি নয়। আর এটা কিন্তু অনেক আগের প্রশ্ন, সো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো যেহেতু এখন দুই হাজার পঁচিশ সাল, কি সংবিধান কিছুটা চেঞ্জ হচ্ছে, সো তোমরা অবশ্যই একটু গুগল থেকে অথবা বিভিন্ন সরকারি যে চাকরিগুলো সাম্প্রতিক যে বইগুলো আছে তোমরা ওই বইগুলো থেকে এই প্রশ্নগুলো অ্যান্সারগুলো দেখে নেবে, কারণ এইগুলো কিন্তু যখন তখন চেঞ্জ হতে পারে। এরপর দেখো তিন নম্বর, নিচে কোন দুটি সমার্থক? এটার অ্যান্সার হবে এ নম্বর, ওহিনকুল দা অথবা দা কুমড়া। চার নম্বর দেখো, কবে থেকে বিশ্বকাপ ক্রিকেট শুরু হয়? এটার অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ উনিশশো পঁচাত্তর সাল থেকে বিশ্বকাপ ক্রিকেট শুরু হয়। বিশ্বের পার্লামেন্টারি শাসন ব্যবস্থা প্রথম প্রচলিত হয় কোন দেশে? অ্যান্সার হবে ডি নম্বর, যুক্তরাষ্ট্র।
কত সনে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু হয়? অ্যান্সার হবে এ নম্বর, অর্থাৎ উনিশশো উনসত্তর সালে। সাত নম্বর, ওয়াসেনিয়া কয়টি দেশ নিয়ে গঠিত? এটা অ্যান্সার হবে ডি নম্বর, চোদ্দটা দেশ নিয়ে গঠিত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই অবশ্যই মুখস্থ করবে, এটা গুরুত্ব সহকারে। ওকে, তারপর দেখো এটা বাদ দিই। দেখো নয় নম্বর, পাপুয়া নিউগিনি দ্বীপটির অবস্থান কোথায়? এটার অ্যান্সার হবে এ নম্বর, প্রশান্ত মহাসাগর। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর কয়টি? এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ তিনটি। তোমরা বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টা, তারপর বাংলাদেশের স্থলবন্দর, তারপর নদী বন্দর, এগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে দেওয়া, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। চলো এগারো নম্বর দেখি। এগারো নম্বরে বলা হয়েছে সোয়াস অফ নো গ্রাউন্ড কোন সাগরে অবস্থিত? এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে বঙ্গোপসাগরে অবস্থিত। তারপর ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? এটার অ্যান্সার হবে ডি নম্বর, প্যারিস। এবার তেরো নম্বর দেখো, তেরো নম্বরে বলা হয়েছে I to die you to live which is better, উক্তিটি কার? এটার অ্যান্সার হবে ডি নম্বর, সক্রেটিস। আমি একবার বলি, I to die you to live which is better, এটা বলেন কি সক্রেটিস। চোদ্দ নম্বর, এ পর্যন্ত কতবার বাংলাদেশের সাংবিধানিক সংশোধন করা হয়েছে? এটার অ্যান্সার হবে কোনটা বলতো? এটা সঠিক উত্তর হচ্ছে আহ সম্ভবত সতেরো, কিন্তু সতেরো তো অপশন নেই এখানে, যেহেতু সঠিক উত্তর অপশনে নেই সেহেতু আমি এটা স্কিপ করতেছি। তোমরা এই প্রশ্নের উত্তরটা তোমরা গুগল থেকে দেখে নেবে অথবা তোমরা কমেন্ট বক্স বক্সে আমাকে জানাবা এই যে এটার অ্যান্সার কি হতে পারে। এরপর পনেরো, অর্থনৈতিক প্রবৃদ্ধি বলতে কি বোঝায়? এটার অ্যান্সার হবে এ নম্বর, অর্থাৎ জাতীয় উৎপাদন বৃদ্ধির হার। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অ্যান্সার হবে সি নম্বর, বেনাপোল। জাপানের পার্লামেন্টের নাম কি? এটার অ্যান্সার হবে ডায়েট। এটা অনেক গুরুত্বপূর্ণ, রেটিং ভর্তি পরীক্ষা এটা অনেকবার এসেছে, তোমাদের ক্যাডেটদের পরীক্ষা আসতে পারে। আঠারো নম্বর দেখো, ব্যঙ্গ চিত্রশিল্পী হিসেবে অধিক পরিচিত কে? অ্যান্সার হবে রফিকুন নবী। কোন সাংবিধানিক কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে ডি নাম্বার, অর্থাৎ বাংলাদেশ নির্বাচন কমিশন। বিশ নম্বর, বরিশালের প্রাচীন নাম কি? অ্যান্সার হবে এ নম্বর, চন্দ্রদ্বীপ। চন্দ্রদ্বীপ। তারপর আসছে কুমিল্লার প্রাচীন নাম কি, এগুলো পড়তে হবে, এখান থেকে পড়তে পারে পরীক্ষায়, এগুলো একটু তোমরা রিভাইজ দিবা।
এরপর দেখো, নবজাতক বলা হয় কোন বয়স পর্যন্ত? এটার অ্যান্সার হবে ডি নাম্বার, অর্থাৎ আঠাইশ দিন পর্যন্ত, আঠাশ দিন অথবা চার সপ্তাহ। ওকে, তারপর দেখো জীবন তরী কি? এটার অ্যান্সার হবে এ নাম্বার, অর্থাৎ ভাসমান হাসপাতাল। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, জীবনতরী, অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বা। এরপর চলো আমরা পরে প্রশ্ন দেখি। তেইশ নম্বর, অদৃশ্য শক্তি হলো ড্যাশ। এটার অ্যান্সার হবে এ নম্বর, অর্থাৎ সফটওয়্যার। সফটওয়্যার হলো অদৃশ্য শক্তি। আরেকটু তোমাদের কি করে দেখাই। ওকে, তারপর দেখো চব্বিশ নম্বর, দুই টাকার নোটে কার স্বাক্ষর থাকে? এটা অনেক গুরুত্বপূর্ণ, এটার অ্যান্সার হবে এ নম্বর, অর্থ সচিবের। তারপর তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটির অবস্থান? এটার অ্যান্সার হবে ডি নম্বর, অর্থাৎ ডাউকি। তারপর আটলান্টিক প্রশান্ত আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে কোনটা? এটার অ্যান্সার হবে ডি নম্বর, পানামা খাল। অনেকে সুয়েজ খাল দেখো, কিন্তু সুয়েজ খাল কিন্তু অ্যান্সার না, এটার অ্যান্সার হবে পানামা খাল। এরপর সাতাশ নম্বর দেখো, সাতাশ নম্বরে বলা হয়েছে বাসা বাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি হলো ড্যাশ। এটার অ্যান্সার হবে পঞ্চাশ হার্জ। বৈদ্যুতিক মিটারে এক ইউনিট বিদ্যুৎ খরচ বলতে বোঝায় কত? এটার অ্যান্সার হবে এ নাম্বার, অর্থাৎ এক কিলোওয়াট ঘন্টা। উনত্রিশ, কোন দেশ থেকে বাংলাদেশ বর্তমানে সবচেয়ে বেশি সাহায্য পায়? এটার অ্যান্সার হবে বি নম্বর, জাপান। এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই প্রশ্নের অ্যান্সারটা গুগলের সহায়তা নিবা, গুগলতে সার্চ করবো, সেখান থেকে তোমরা দেখে নেবে এটার অ্যান্সার। ত্রিশ নম্বর, মানব দেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে কয় জোড়া বলতো? দেখো এখানে অ্যান্সার আছে কি পঁচিশ জোড়া, চব্বিশ জোড়া, তেইশ জোড়া। এটা অ্যান্সার তেইশ জোড়া। তেইশ জোড়া মানে কি কয়টা? এক জোড়া, দেখো তেইশ জোড়া মানে হচ্ছে ছেচল্লিশটা। মানবদেহে সাধারণত ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। যদি এখানে বলতো যে কয়টা ক্রোমোজোম থাকে তাহলে তোমার অ্যান্সার কি হবে ছেচল্লিশটি। যেহেতু এখানে জোড়া বলেছে, জোড়া বললে তেইশ জোড়া। এরপর কোথায় সেনাবাহিনী নেই? দেখা যায় কিছু দেশের নাম আছে, এই দেশের নামের মধ্যে হোক কোন জায়গায় সেনাবাহিনী নেই, এটার অ্যান্সার হবে সি নাম্বার, মালদ্বীপ। দেখো এরপর মালদ্বীপ ছাড়াও কিন্তু কিছু কিছু দেশ আছে যে দেশে সেনাবাহিনী নেই, যেমন ভ্যাটিকান সিটি, পানামা, আইসল্যান্ড, তারপর আছে মোনাকো, তারপর আছে নাউরু, তারপর আছে কোস্টারিকা, এদের সেনাবাহিনী নেই। তো অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো একটু পড়বা, এই দেশের নামগুলো জেনে রাখবা যাতে পরীক্ষায় তুমি পারো, কারণ তোমার অপশনে কিন্তু এই মালদ্বীপ নাও থাকতে পারে। সো অবশ্যই বি কেয়ারফুল। এরপর দেখো বত্রিশ নম্বর, ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতা কে? এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে বি নাম্বার, অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এবার জৈনিক শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? এটা অনেক গুরুত্বপূর্ণ। তোমার জৈনিক পরীক্ষা তোমরা অবশ্যই এই মানে সন্ধি বিচ্ছেদগুলো পড়বা এগুলো। এটার অ্যান্সার হবে বি নাম্বার, অর্থাৎ জন প্লাস এক। একাত্তর স্মৃতি কোন ধরনের রচনা? এটার অ্যান্সার হবে সি নাম্বার, মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন।
পঁয়ত্রিশ নম্বর দেখো, বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটা? এটার অ্যান্সার হবে এ নম্বর, ভারত। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? অ্যান্সার সি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরপর সাঁইত্রিশ, মুক্তিযুদ্ধের সময়ে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এটা সবাই জানি আমরা, এটা হচ্ছে এগারোটা। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি ধাতু দিয়ে তৈরি? অ্যান্সার হবে সি নম্বর, টাংস্টন। তারপর জোয়ারে কত সময় পরে ভাটার সৃষ্টি হয়? অ্যান্সার ছয় ঘন্টা তেরো মিনিট। এরপর চল্লিশ দেখো, অ্যালুমিনিয়াম সালফেটকে চলতি বাংলায় কি বলে? অ্যান্সার হবে সি নম্বর, অর্থাৎ ফিটকিরি। আর এখানে দেখো সংকেত দেওয়া আছে, তোমরা সংকেতটা দেখে নাও একটু। এখানে দেখো সংকেত দেওয়া আছে A L two S O four three, ঠিক আছে, এটা তোমরা দেখে নাও সংকেতটা, যা পানিতে দ্রবণীয়। পারমাণবিক চুল্লিতে কোন মৌল জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়? এটা আমরা সবাই জানি, এটার অ্যান্সার হবে কি ইউরেনিয়াম। দেখো ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা বিয়াল্লিশ, এছাড়া বিরানব্বই, এর সংকেত হচ্ছে ইউ. আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? এটার অ্যান্সার হবে উনিশশো নিরানব্বই সালে। এখানে তারিখ দেওয়া, তারিখটা পড়ে নেবে। তারপর দেখো তেতাল্লিশ, তেতাল্লিশ নম্বরে বলা হয়েছে জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকারক রশ্মি কোনটা? অ্যান্সার ডি, গামা রশ্মি। চুয়াল্লিশ, কোন ইঞ্জিনে কার্বুরেটর থাকে? Answer A, petrol engine. পঁয়তাল্লিশ, মানুষের হৃৎপিণ্ডে কতটি প্রকোষ্ঠ থাকে? অ্যান্সার হবে বি নম্বর, চারটা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন শুরু হয়? অ্যান্সার এ, অর্থাৎ এক সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়, তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধ কবে কবে শুরু হয়, তোমরা অবশ্যই এই সাল এবং তারিখটা মনে রাখবা। সাতচল্লিশ নম্বর দেখো, L sorry I A E A এর সদর দপ্তর কোথায়? এটার অ্যান্সার হবে হচ্ছে সি নাম্বার, অর্থাৎ ভিয়েনা। এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে কি আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা, অর্থাৎ পারমাণবিক বোমা যাতে নিয়ন্ত্রণ কি করা যায় সেজন্য আর কি এই সংস্থাটা কাজ করে। আটচল্লিশ নম্বর দেখো, কোন দেশ গণতন্ত্রের জন্মস্থান? এটার অ্যান্সার হবে বি নম্বর, গ্রিস। এরপর উনপঞ্চাশ, কে প্রথম বাংলাদেশের জাতীয় সঙ্গীত ইংরেজিতে অনুবাদ করে? অ্যান্সার হবে কি ডি নম্বর, সৈয়দ আলী আলী হাসান। পঞ্চাশ, দুই হাজার সতেরো সনে কোথায় প্রথম টেস্ট ক্রিকেট চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়? এটার অ্যান্সার হবে এ নম্বর, ইংল্যান্ড। ওকে, এরই মাধ্যমে আমরা একান্ন ব্যাচ, অর্থাৎ আমরা একান্ন ও বান্ন এই দুই সেশনের প্রশ্নগুলো আমরা সলভ করলাম আমরা আজকের এই ছয় নম্বর ক্লাসে। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের যেসব বন্ধুরা মেরিন একাডেমি ক্যাডেট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় তাদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।
নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন educationchannelbd.